আমরা আইসিডির পাশে যে ওভার আন্ডারপাসটা আপনাদের দেখালাম, এটা হচ্ছে আন্ডারপাসের উপরের কাজ কমপ্লিট হয়ে গেছে রেলের। এই দেখেন, এই যে আন্ডারপাসের নিচটা হচ্ছে এই, এটা এক প্রান্ত, সেখান থেকে এই হচ্ছে রেলের মানে আন্ডারপাসের উপরের ছাদ, সেখান থেকে নেমে গেছে সিঁড়িগুলো আরেক প্রান্তে কমলাপুর যে এইটা ওই স্টেডিয়াম, স্টেডিয়াম প্রান্তে। এখানে একসময় টিটিপাড়া ছিল, যেটা এখন সম্পূর্ণ আধুনিক আধুনিকায়ন হচ্ছে। সেসব বিল্ডিংগুলো এখানে নাই। এই রেল লাইন করার ফলে বা আধুনিকায়নের ফলে পুরো কলোনিটা তুলে ফেলা হয়েছে। এই হচ্ছে কমলাপুর রেল স্টেশনের আধুনিকায়ন যে অবস্থা। এই চলে গেছে রেল লাইনটা দক্ষিণবঙ্গে। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারোটা, মানে অনেকগুলো পথ, অনেকগুলো ট্রেন একত্রে। যেহেতু কমলাপুর রেল স্টেশন বাংলাদেশের সবচেয়ে বড় রেল স্টেশন, সারা বাংলাদেশ থেকে রেল লাইন এখান থেকে ছোটে এবং আসে, অতএব এই জায়গাটার জাংশনটা খুবই গুরুত্বপূর্ণ। ওই যে কমলাপুর রেল স্টেশনের পুরাতন ভবন দেখা যাচ্ছে, যেটা পাখির ঠোঁটের মতো ঠোঁট মেলে দূরে উড়ে যাচ্ছে, তারই প্রতীক। আমরা দুটো ভিডিওতে করলাম, ছোট করে ভাগ করে আপনাদের দেখাচ্ছি দ্বিতীয় ভিডিওতে রেল লাইনের। এখানে মূলত দুটো রেল পথ ছিল, একটা আসা একটা যাওয়া। সেখানে এখন অনেকগুলো লাইন দেখতে পাচ্ছেন, লাইনগুলো কত চমৎকার এবং কত বেশি। ভাইজান আসসালামু আলাইকুম, একটু কথা বলি, এটা কবে উদ্বোধন হবে জানেন? এই আন্ডারপাসটা
না, বলতে পারবো না।
বলতে পারবেন না। কয়দিন লাগ কতদিন লাগতে পারে সাধারণত? ছয় মাস,
জানি না শিওর।
আমরা তো আশা করি জানুয়ারিতে উদ্বোধন হইতে পারে।
জানুয়ারিতে উদ্বোধন হতে পারে।
জানুয়ারিতে উদ্বোধন হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
আপনি কোন চ্যানেল থেকে?
আমার কোচ পলাশ দিয়ে সার্চ দিলে ইউটিউবে পাওয়া যাবে। এসব কিন্তু এই আন্ডারপাসের সাথে জড়িত বিভিন্ন কন্ট্রোল, যে কারণে এই ভবনগুলো হচ্ছে, এই যে নতুন নতুন ভবনগুলো সব কিন্তু এই কারণে।
আর একটা মুখ এখান থেকে আমরা একটু সামনে যে এই ড্রেনেজগুলো চলে যাচ্ছে, মূলত এখানে যে সব পানি জমবে সেগুলো একটা কূপের ভিতরে যাবে, সেখান থেকে নিষ্কাশন হবে। কমলাপুর স্টেডিয়ামের এক প্রান্তে চলে আসছি আমরা। যাত্রাবাড়ি থেকে খিলগাঁওগামী রাস্তা চলছে, আরেক প্রান্তে কাজ। এই আমরা রাস্তার উপর দিয়ে নামলাম, নেমে এই যে নিচটা দেখাচ্ছি। চাইনিজ একটি কোম্পানি এটা কনস্ট্রাকশন কাজ করছে বিধায় কাজের মান আন্তর্জাতিক মানের। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের।